নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের নতুন আলু দিয়ে সিলভারকাপ মাছের রেসিপি করে দেখাবো। তাহলে চলুন আমরা রান্নাটা শুরু করি। দেখুন, মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইটা নিয়ে কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো কেটে রাখা আলু। এটা কিন্তু নতুন আলু দিয়েই রান্না করছি। এবার মাছগুলো সব আমি দিয়ে দেবো। এখানে কিন্তু মাছে নুন হলুদ মাখানো নেই, আমি ভুল করে একটু হলুদ দিয়ে ফেলেছিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আর মাছে দেবো একটা বাটা মশলা, এর ভেতরে আছে ধনে, জিরে আর আদা আর গোটা গরম মশলা। এখানে কিন্তু ধনের ভাগটা একটু বেশি দিতে হবে, কারণ এই রান্নাটাতে ধনের মশলাটা বেশি দিলে খেতে স্বাদটা বেশি হয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। ধনের ফ্লেভারটা এই রান্নাটা খুব ভালো লাগে, আপনারা ইচ্ছা করলে ধনের পাতাও দিতে পারেন। এবার মশলাগুলো মানে মশলা, নুন, হলুদ সব ভালো করে মাছ আর আলুর সঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে একটু সময় ধরে কিন্তু মাখাতে হবে সব মাছের সঙ্গে। এবার হাতে যে মশলাটা লেগে আছে মশলাটা আমি একটু ধুয়ে দিলাম আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জলটা দিয়ে দিয়ে আমি গ্যাসটাকে অন করে দিলাম। দেখুন বন্ধুরা, তরকারি ঝোল কিন্তু ফুটে উঠেছে। আর এক্ষুনি কিন্তু খুন্তি দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু কাঁচা মাছ ভেঙে যাওয়ার ভয় আছে। জাস্ট আলতো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো রান্না করব। একদম ফুল আছে, 10 মিনিট রান্না করতে হবে। 10 মিনিট পরে আবারও ফিরে আসলাম, ঢাকনাটা খুলে এবার তরকারিটা দেখিয়ে দিই। দেখুন 70% রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এতটা ঝোল রাখবো না বলে আর একটু ফুটিয়ে নেব। আর আলুগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। দেখুন বন্ধুরা, এবার আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে আপনাদের দেখিয়ে দেবো। একদম কিন্তু গলে নরম হয়ে গেছে। আর একটু ঝোলটা কমাতে হবে। রান্না কিন্তু একদম প্রায় রেডি, আর কোনো মশলা কিছুই পড়বে না। তাহলে বন্ধুরা একদম রেডি হয়ে গেছে সিলভারকাপ মাছ আর আলুর রেসিপি। এবং নতুনভাবে নতুন স্বাদে এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করবেন। আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। খেতে কিন্তু ভীষণই টেস্টি, বাড়িতে একবার ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আপনারা অবশ্যই ভালো থাকবেন।